প্রিয়জনের দেওয়া স্মৃতিটা এইভাবে ভেঙে যাবে কখনো চিন্তাও করতে পারিনি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের দিনটাই শুরু হয়েছে আমার খুব খারাপ দিয়ে। তো এই মগটা ছিল আমার যখন মানে অনেক ৮ বছর আগের, আমার হাজব্যান্ডের সাথে যখন আমার রিলেশন ছিল তখন সে আমাকে একটা গিফট দিয়েছিল। তো গিফটের সাথে এই মগটা ছিল। তো মগটা না আমি অনেক যত্ন, মানে তার দেওয়া প্রতিটা গিফটই আমার অনেক যত্ন করে রেখে দিয়েছি। তো এইটাতে আমি একটু সাজিয়ে রেখেছিলাম, একটু মানি প্ল্যান্ট দিয়ে রেখে দিয়েছিলাম। তো রাখার পরও জিনিসটা এতদিন খুব ভালো ছিল, ৮টা বছর এই জিনিসটার কিচ্ছু হয়নি। হঠাৎ করে আমার একটা হাতের বাড়ি লেগে, মানে আমি নিজেও দেখিনি, উল্টা দিক ছিলাম, অপোজিট সাইড থেকে বাড়ি লেগে জিনিসটা মানে হ্যান্ডেলটা ভেঙে গিয়েছে। সবচেয়ে বেশি মানে দুঃখজনক ব্যাপারটা মানে জিনিসটা যে এত কিছু থাকতে আমার এই মগটাই ভাঙলো, আর তার সাথে আমি যেটার উপর রেখেছিলাম সেটা ভেঙেছে, সেটা ভেঙেছে, তার থেকে কষ্ট এটাতে লাগতেছে যে এটার হ্যান্ডেলটা ভেঙে গেল, তার দাম আমি প্রতিটা স্মৃতি এভাবে যত্ন করে রেখে দিয়েছি। সেও অনেক বেশি কষ্ট পেয়েছে, সেও আমাকে বলল যে তুমি এটা ভেঙে ফেলেছো। তো যাই হোক, কিছু তো আর করার নেই, আমি তো আর ইচ্ছাকৃতভাবে ভাঙিনি, জিনিসটা অ্যাক্সিডেন্টালি হয়ে গিয়েছে। তো হ্যান্ডেল তো আর আমার পক্ষে কোনোভাবে জোড়া দেওয়া সম্ভব না, বা সেম জিনিসটা ফেরত আনাও সম্ভব না। তো এটাকে যেন বারবার মনে না পড়ে জিনিসটা দেখে যে জিনিসটা নষ্ট হয়ে গিয়েছে বা ভেঙে গিয়েছে। তো এটাকে জাস্ট একটা লুক দিয়ে দিলাম, হাতে ক্লে ছিল, ক্লে দিয়ে এটাকে সুন্দর করে একটা হ্যান্ডেলের লুক দিয়ে দিয়েছি। তো এটাকে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এটাকে আরও লং লাস্টিং করার জন্য এইটাতে হচ্ছে আমি ফেভিকল দিব, পর্যাপ্ত পরিমাণের ফেভিকল এটাতে দিয়ে আর একটু কিন্তু কড়া রোদে আমি এটা শুকিয়ে নিব, যাতে এইটা আমি লং টাইম মানে এইভাবেই থাকে। এই হ্যান্ডেল দিয়ে তো আর আমার কোনো কাজ নেই বা হ্যান্ডেল তো আমি ধরবো না, তো এটা সাজানোই থাকবে। জাস্ট দেখে মনে না পড়ে যে এই জিনিসটা ভেঙে গিয়েছে, বারবার যেন জিনিসটাতে খারাপ না লাগে দেখলে যে একটা স্মৃতি ভেঙে গিয়েছে। তো প্রতিটা জিনিসেরই তো একটা আবেগ থাকে। তো যাই হোক, সেই আবেগ দিয়ে তো আর এখন কি আর করব বলেন। পুরো জিনিসটা ভাঙেনি আলহামদুলিল্লাহ, জাস্ট হ্যান্ডেলটা ভেঙেছে, তাও সে অনেক কষ্ট পেয়েছিল, আমিও কষ্ট পেয়েছি। বাট হ্যান্ডেলটা যদি দুই টুকরো হতো ওটাকে আমি আঠা দিয়ে লাগাতে পারতাম, বাট এটা গুঁড়ো গুঁড়ো মানে টুকরা টুকরো হয়ে গিয়েছে, তো এটাকে আমার কোনোভাবে রিপেয়ার করা পসিবল ছিল না। তো আমি জাস্ট এটাকে রিপেয়ার করে রেখে দিলাম। তো এটাকে আমি ফেভিকল দিয়ে কিন্তু খুব ভালো করে ফেভিকল দিয়ে আমি আইসক্রিম স্টিক দিয়ে এটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি, যাতে এটা খুব লং লাস্টিং হয়। এটাকে আমি আবার এভাবে ডেকোর করে রেখে দিব, জাস্ট বারবার ব্যথাটা না লাগে যে এটা ভেঙে গিয়েছে, দেখতে যেন ওই জিনিসটা অসুন্দর না হয়। তো এটাকে সুন্দরের একটা লুক দেওয়ার জন্য এই কাজটা করলাম। তো আমি কিন্তু আমার ক্লে ক্লে কিন্তু এগুলো অনেক বেশি থাকে, কারণ আমি অনেক কিছুই হোম ডেকোর আইডিয়া, অনেক ধরনের হোম ডেকোর ক্রিয়েটিভিটি করি। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে মানুষের কত মেমোরি জিনিস আছে, আর জিনিসটা ভেঙে যায় বা স্মৃতিগুলো হারিয়ে যায়। দেখেন আজকে আমি জিনিসটাকে রিপেয়ার করছি, একটা টাইমে আমিই থাকবো না, কিন্তু এই জিনিসটা থেকে যাবে। হয়তো আমাদের পরের জেনারেশনগুলো জিনিসগুলো দেখবে, বলবে যে এটাকে এইভাবে করেছে, তাদেরও কখনো না কখনো এই জিনিসগুলো বোঝার ফিল হবে। তো যাই হোক, আপনাদের সাথে আজকে এটাই শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই দেখেন এটা টোটালি ফাইনাল লুক, এটাকে আমি একদম কড়া রোদে শুকিয়ে নিয়েছি। তো এটাকে তারা ওইভাবে ধরতে পারবো না, তো তারপরও একটা লুক দেওয়ার ট্রাই করেছি যাতে দেখলে বাজে না লাগে বা ব্যথা যেন না লাগে। তো আজকের ভিডিওটা এখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।